আজকের এই ভিডিওটির মাধ্যমে এই ইন্টারেস্টিং প্রোডাক্টের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব, যে প্রোডাক্টটি সচরাচর দেখা যায় না। এইটা হলো এমন একটি ডিভাইস টু ইন ওয়ান, অর্থাৎ এই ডিভাইসটির মাধ্যমে আপনারা যে কোনো অপারেটরের সিম উঠায়ে modem হিসেবে ব্যবহার করতে পারবেন। দ্বিতীয়ত ফোর জি ওয়্যারলেস রাউটার হিসেবে এটি ব্যবহার করতে পারবেন। এই ডিভাইস সম্পর্কে এ টু জেড বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন একজন ভিউয়ার্স হয়ে থাকেন তো অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করবেন পরবর্তী নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আর ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখেন তো অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। Four G L T WiFi modem টি পাঠানো হয়েছে চলো কিনি আমাদের সব Facebook Page থেকে। আপনারা যারা এই modem টি কিনতে চান চলো কিনি আমাদের সব ফেসবুক পেজে যোগাযোগ করবেন, অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনারা অর্ডার করতে পারবেন। L T four G U S B modem with WiFi hotspot, এটা হলো থ্রি ইন ওয়ান, অর্থাৎ এইটাতে আপনারা যে কোনো sim_card ব্যবহার করে এইটা আপনারা modem হিসেবে ব্যবহার করতে পারবেন। পাশাপাশি এটা আপনারা ওয়্যারলেস অর্থাৎ রাউটার হিসাবে আপনারা রাউটারের মতো ব্যবহার করতে পারবেন। তো চলুন দেখা যাক এই বক্সটির মধ্যে কি কি দেওয়া রয়েছে। তো আমরা এখন বক্সটি আনবক্সিং করতেছি। তো এইটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি four G L T WiFi modem টি দেওয়া রয়েছে, পাশাপাশি এইটার মধ্যে একটা ইউজার ম্যানুয়াল দেওয়া রয়েছে। তো four G L T WiFi এই modem টি আপনারা বিভিন্ন সময় নেট কানেকশান ফেল করলে বা আপনারা যারা গ্রামে বসবাস করেন আপনাদের রুমের মধ্যে নেট কানেকশান পায় না বা নেটওয়ার্কের প্রবলেম হয়, সেক্ষেত্রে আপনাদের জন্য এই four G L T WiFi modem টি অনেক উপকারে আসবে। তো আপনারা কিনতে চাইলে অবশ্যই চলো কিনে আমাদের সব ফেসবুক পেজে যোগাযোগ করবেন। তো এই modem টি ব্যবহার করার জন্য অবশ্যই আপনাদেরকে পাওয়ার ব্যাংক অথবা চার্জারের মাধ্যমে পাওয়ার লাইন দিতে হবে। WiFi modem টির পিছনের দিকে দেখতে পাচ্ছেন L T four G WiFi dong, এবং এইখানে নিচেই একটু নিচেই দেখতে পাচ্ছেন WiFi কি নামে, এইখানে দেখতে পাচ্ছেন one two three four eight nine zero পর্যন্ত দশ সংখ্যার একটি পাসওয়ার্ড দেওয়া রয়েছে। রাউটার আইপি এইখানে দেখতে পাচ্ছেন, এখানে রাউটারের আইপি দেওয়া রয়েছে, অর্থাৎ এই WiFi modem টির আইপি দেওয়া আছে। যেমন আপনারা WiFi রাউটারে যেই আইপি অ্যাড্রেস দিয়ে অ্যাডমিন প্যানেলে প্রবেশ করেন, ঠিক সেই রকমই এই modem টির বা ওয়্যারলেস রাউটারটির আইপি অ্যাড্রেসটির মাধ্যমে আপনারা এই রাউটারের বা এই modem এর অ্যাডমিন প্যানেলে আপনারা প্রবেশ করতে পারবেন। আর সেইখান থেকে আপনারা চাইলে WiFi সিগন্যালের নামটি চেঞ্জ করতে পারবেন এবং পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারবেন, এবং আপনাদের ডিভাইসে কতজন অ্যাড আছে বা কানেক্ট রয়েছে সেইটাও আপনারা দেখতে পারবেন। তো এখানে আপনারা একটু চাপ দিয়ে নিচের দিকে একটু টান দিবেন, টান দিলে ব্যাকপার্টটি কিন্তু খুলে যাবে। ব্যাকপার্টটি খুললে আপনারা এইখানে সিম ওঠানোর একটি অপশান দেখতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে সিম ওঠানোর একটি অপশান রয়েছে। তো আপনারা এখানে যে কোনো sim_card ব্যবহার করতে পারবেন। তো আমি এখানে একটি গ্রামীণ ফোনের সিম ব্যবহার করতেছি, আপনারা এইরকমভাবে এখানে যে কোনো একটি sim_card উঠাই নেবেন। তো sim_card উঠাই নেওয়ার পর এখান থেকে পিছনে যে ব্যাকপার্টটি রয়েছে এই ব্যাকপার্টটি কিন্তু আপনারা এখান থেকে লাগাই দিবেন। তো এইটা এখন ব্যবহার করার জন্য আপনাদেরকে পাওয়ার ব্যাংক অথবা চার্জারের মাধ্যমে, অর্থাৎ ইউএসবি যেই চার্জারগুলো রয়েছে সেই ইউএসবি পোর্ট চার্জারের যেই ইউএসবি পোর্ট রয়েছে সেইখান থেকে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। যদি আপনার কাছে পাওয়ার ব্যাংক থাকে সেক্ষেত্রে আপনি পাওয়ার ব্যাংকের যে ইউএসবি পোর্ট রয়েছে সেইখানে এটা ইন করবেন। আর আপনার কাছে যদি পাওয়ার ব্যাংক না থাকে সেক্ষেত্রে এটা আপনারা ইউএসবি পোর্টের যে চার্জারটা রয়েছে সেই চার্জারের মধ্যে এই modem আপনারা ইন করবেন। আমরা এটা একটি ইউএসবি পোর্ট চার্জারের মধ্যে ইন করতেছি, আপনারাও চাইলে চার্জারের মধ্যে ইন করতে পারেন। আর আপনাদের বাসায় যাদের নেটওয়ার্কের প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা পাওয়ার ব্যাংকের মাধ্যমে এইটা আপনারা ব্যবহার করবেন। পাওয়ার লাইন দিয়ে আপনারা বাইরে যে জায়গায় নেটওয়ার্ক পায় সেই জায়গায় এই modem রেখে আসবেন, তাহলে আপনারা রুম থেকে এইটা ওয়াইফাইয়ের মতো ব্যবহার করতে পারবেন। তো আমরা এখানে ইউএসবি পোর্টের মধ্যে আমরা আমাদের modem কিন্তু ইন করেছি। এখন আমরা এখান থেকে বিদ্যুতের মাধ্যমে পাওয়ার লাইনটা কিন্তু দিলাম। তো পাওয়ার লাইনটা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ওয়াইফাই modem এর মধ্যে বা modem টির মধ্যে এরকম একটি রেড সিগন্যাল শো করবে এবং রেড সিগন্যালের পর গ্রিন সিগন্যাল বা অন্য একটি সিগন্যালে পরিবর্তন হবে। আর পরিবর্তন হলে আপনারা আপনাদের স্মার্টফোনের স্ক্রিনে চলে আসবেন। তো স্মার্টফোনের স্ক্রিনে আসার পর ওয়াইফাইয়ের যে অপশানটি রয়েছে তো সেই ওয়াইফাই অপশানটি আপনারা অন করবেন। তো ওয়াইফাই অপশানটি অন করার সঙ্গে সঙ্গে আপনাদের স্ক্রিনের মধ্যে এই four G LTE wifi modem এর ওয়্যারলেস সিগন্যাল বা হটস্পটের যে সিগন্যালটি রয়েছে সেই সিগন্যালটি এরকমভাবে আপনারা দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সিগন্যালটির পাশেই লেখা আছে ফোর জি। তো এইটাই মূলত four G L T E WiFi modem বা হটস্পটের সিগন্যাল। তো এই সিগন্যালটির ওপর আপনারা একটি ক্লিক করবেন। ক্লিক করার পর one two three four nine zero পর্যন্ত যে টেন সংখ্যার পাসওয়ার্ডটি রয়েছে সেই টেন সংখ্যার পাসওয়ার্ডটি এখানে সুন্দরভাবে লিখবেন। তো আমি এখানে পাসওয়ার্ড লিখতেছি, আমার স্ক্রিনটা এই কারণে কিন্তু ব্ল্যাক হয়ে গেছে। তো আপনারা অবশ্যই এখানে ওয়ান টু থ্রি ফোর থেকে নাইন জিরো পর্যন্ত যে টেন সংখ্যার পাসওয়ার্ডটি রয়েছে সেই টেন সংখ্যার পাসওয়ার্ডটি লেখার পর কানেক্ট এখানে ক্লিক করবেন। কানেক্ট এখানে ক্লিক করলে আপনাদের এই four G L T E WiFi modem বা হটস্পট বা ওয়্যারলেস রাউটারটি আপনাদের স্মার্টফোনের মধ্যে কিন্তু কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হওয়ার পর আপনারা আপনাদের ইন্টারনেট সেবাগুলো আপনাদের স্মার্টফোন থেকে ব্যবহার করতে পারবেন। Four G L T E WiFi modem বা এই রাউটারের হটস্পট সিগন্যাল বা ওয়াইফাইয়ের সিগন্যালটা যখন আপনাদের স্মার্টফোনের মধ্যে কানেক্ট হবে ঠিক তখনই আপনারা আপনাদের স্মার্টফোন থেকে ইন্টারনেটের সকল সেবাগুলো ব্যবহার করতে পারবেন বা সেবাগুলো নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আমি ইউটিউব অ্যাপটি ওপেন করছি। তো ইউটিউব অ্যাপের মধ্যে দেখতে পাচ্ছেন আমার ইউটিউবে কিন্তু ইউটিউবের ভিডিওগুলো শো করতেছে। তো আমি এখান থেকে যদি সার্চ বারে আমার ইউটিউব চ্যানেলের নামটা দিয়ে সার্চ করি তো দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু চলে আসছে। তো আপনারা যারা এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনের উপরে ক্লিক করে আপনারা বেল আইকনটি বাজিয়ে দিন, সেক্ষেত্রে আপনার পরবর্তী ভিডিওগুলো দেখতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি কিন্তু এখানে প্লে হচ্ছে, আর এটাই কিন্তু এই four G LTE WiFi modem এর মাধ্যমে কিন্তু চলতেছে। তো এখন আমরা ক্রোম ব্রাউজার থেকে এই four G L T E WiFi modem বা রাউটারের নেট স্পিড চেক করে দেখব। চেক করার জন্য স্পিড টেস্ট এই সাইটে চলে আসলাম। স্পিড টেস্ট এই সাইটে আসার পর আমরা এখান থেকে গো লেখায় ক্লিক করলাম। তো আপনারাও এরকমভাবে গো লেখায় ক্লিক করে আপনারা স্পিডটা চেক করতে পারেন। তো স্পিড এটা চেক করার জন্য গো লেখে ক্লিক করলে কানেক্টিং এরকম একটি অপশান শো করবে, এরকম এখানে অ্যালাউ আসতে পারে। তো আপনারা এখান থেকে অ্যালাউ বা ব্লক করবেন, এরপর একটু টাইম নেবে, এরপর আপনাদের এখানে রেজাল্টটা স্ক্রিনের মধ্যে চলে আসবে। তো এর জন্য একটু ওয়েট করতে হবে। তো আপনারা অ্যাডমিন প্যানেলে প্রবেশ করে four G L T WiFi modem বা রাউটারটির আপনারা যদি সিগন্যাল বা পাসওয়ার্ড পরিবর্তন করতে চান, সেক্ষেত্রে পিছনে যে আইপি অ্যাড্রেস দেওয়া রয়েছে সেই আইপি অ্যাড্রেস এবং অ্যাডমিনের যে অ্যাডমিন প্যানেলের যে পাসওয়ার্ডটি দেওয়া রয়েছে সেই আইপি অ্যাড্রেস এবং অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ডটি দিয়ে আপনারা চাইলে এই four G L T WiFi মডেমের রাউটারটির wifi সিগন্যালের নামটি পরিবর্তন করতে পারবেন এবং পাসওয়ার্ডটিও চেঞ্জ করতে পারবেন এবং অ্যাডমিন প্যানেল থেকে কতজন ব্যক্তি কানেক্ট আছে সেটাও দেখতে পারবেন। তো সেটা দেখতে চাইলে পরবর্তী ভিডিওটি আপনারা দেখুন। তো পরবর্তী ভিডিওটি দেখার জন্য অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু download M B P S ten M B P S point five point two এইখানে কিন্তু স্পিড শো করছে এবং একটু নিচে দেখতে পাচ্ছেন আমি গ্রামীণ ফোন সিম কিন্তু এটার মধ্যে ইন করছিলাম, যার কারণে এখানে গ্রামীণ ফোন সিমটা কিন্তু শো করতেছে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আপনার বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।